হাইটেক পার্কে এখনো সক্রিয় পলকের সহযোগীরা। মামলার হুমকি দিয়ে দখলে রেখেছে কারওয়ান বাজারের সফটওয়্যার টেকনোলজি পার্ক। সাড়ে তিন কোটি টাকা ভাড়া বকেয়া থাকলেও উল্টো হুমকি দিচ্ছে হাইটেক পার্ক কর্তৃপক্ষকে। বারবার নোটিশ দেয়া হলেও কর্ণপাত করছেন না তারা। কর্তৃপক্ষ বলছেন, যে কোনো মূল্যেই দখলমুক্ত করা হবে ভবন। বিস্তারিত নাইম কামালের বিশেষ রিপোর্টে।
কারওয়ান বাজারে নব্বইয়ের দশকে করা জনতা টাওয়ার এখন সফটওয়্যার টেকনোলজি পার্ক। দু হাজার বিশ সালের পর্যবেক্ষণে দেখা যায়, পুরনো এই ভবনের বিভিন্ন জায়গায় ফাটল, দুর্বল কলাম, পাইপ লিকেজ, বৈদ্যুতিক লাইনের ত্রুটি এবং ফ্লোরে স্ল্যাবের রিবার মরিচা পড়ায় ভবনটি সংস্কার করা জরুরি হয়ে উঠেছে। প্রয়োজনীয় সংস্কার ও আধুনিকায়নে হাইটেক পার্কের সাথে চুক্তি করে বিশ্বব্যাংক। প্রথম দিকে ভবনে থাকা আঠারোটি প্রতিষ্ঠানকে রেখেই সংস্কার করার পরিকল্পনা করা হয়। পরে একটি ফ্লোরে কংক্রিট ধসে পড়লে বিশেষজ্ঞদের পরামর্শে সম্পূর্ণ ভবন খালি করার সিদ্ধান্ত হয়। তবে নানা টালবাহানায় ভবন ছাড়তে নারাজ ব্যবহারকারীরা।
নোটিশ করলে কী হবে, আমাদের তো এখানে ধরেন আমাদের এখানে অনেক টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আমাদের প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা মতো আমরা ইনভেস্ট করছি।
আমরা হুটহাট বললেই চলে যেতে পারবো না। হ্যাঁ, বলছেন একত্রিশে জুলাই লাস্ট ডেট দিয়েছিলেন এবছরের। আমরা যাইনি, আমরা রিকোয়েস্ট করছি, দেখেন আপনাদের বিল্ডিং ঝুঁকিপূর্ণ না।
পরিবেশ বিশেষজ্ঞ ডক্টর বিলাল হোসেন বলছেন, সংস্কার করতে হলে ব্যবহারকারীদের ভেতরে রেখে কোনোভাবেই সম্ভব না। এতে করে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
এবং তারা বলেছেন যে এটা কমপ্লিটলি ইভ্যাকুয়েট করেই করতে হবে, এখানে মানে রেখে করা যাবে না। সুতরাং আমি মনে করি যে আসলে এই রিস্ক আমরা নিতে পারবো না। আমরা কাজ করব, ওনাদেরকে ওনারা যদি বলে আমরা থেকে আমরা কাজটা করব, আসলে এটা এটা যদি দুর্ঘটনা হয় তাহলে এটার দায়িত্বটা কে নেবে?
চুক্তিতে উল্লেখ আছে, হাইটেক পার্ক কর্তৃপক্ষ চাইলে তিন মাসের নোটিশে ভবন ছাড়তে বাধ্য ব্যবহারকারীরা। তবে চারবার নোটিশ দেওয়ার পরও ভবন ছাড়তে নারাজ তারা। মার্চের মধ্যে ভবন ছাড়ার কথা থাকলেও নভেম্বরে এসেও ভবন ছাড়েননি অধিকাংশ প্রতিষ্ঠান। প্রকল্প পরিচালক বলছেন, বিশ্বব্যাংকের তাগাদা থাকা সত্ত্বেও নানাভাবে অস্থির পরিবেশ তৈরির চেষ্টা করছেন তারা।
সিস্টেকের যিনি প্রধান নির্বাহী, প্রাইসিসের প্রধান নির্বাহী এবং মিলেনিয়ামের প্রধান নির্বাহী, ওনারা মূলত পার্টিসিপেটরি কথাবার্তায় যে আচরণগুলো করেন নিঃসন্দেহে সেগুলো খুবই অনাকাঙ্ক্ষিত এবং অনেকটা আক্রমণাত্মক।
তথ্য বলছে, গত সেপ্টেম্বর পর্যন্ত ভবনে থাকা আঠারো প্রতিষ্ঠানের ভাড়া বাকি দু কোটি চুরানব্বই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো সাত টাকা, বিদ্যুৎ বিল বাকি ছাপ্পান্ন লাখ ছয় হাজার চারশো পঁচাত্তর টাকা, পানির বিল সাত লাখ নব্বই হাজার চারশো উনত্রিশ টাকা, জেনারেটর বিল এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো আটান্ন টাকা। সব মিলিয়ে শুধু এক স্থাপনাতেই প্রতিষ্ঠানগুলোর কাছে হাইটেক পার্ক কর্তৃপক্ষের বকেয়া রয়েছে তিন কোটি ষাট লাখ তেষট্টি হাজার পাঁচশো বাহাত্তর টাকা।
আমি এখন রয়েছি কারওয়ান বাজারের ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ভবনের দশতলায়। আমি যদি একটু পেছনে দেখাই, জাহেদ কর্পোরেশন, কথিত পলকের ভাগিনা, তার অফিস পুরোটাই কিন্তু দখল করে নেওয়া হয়েছে ফায়ার এক্সিটের অংশ।
পার্শ্ববর্তী যেই অফিসগুলো রয়েছে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে কিন্তু তারা এখান থেকে বের হতে হলে পুরো অফিসের ডেকোরেশন ভেঙে কিন্তু তাদেরকে বের হতে হবে।
হাইটেক পার্ক কর্তৃপক্ষের ব্যবস্থাপনা পরিচালক এ কে এম আমিরুল ইসলাম বলছেন, যে কোনো মূল্যে ভবন সংস্কার ও আধুনিকায়ন করতে হবে। প্রয়োজনে বন্ধ করে দেওয়া হবে ভবনের সব ধরনের সুযোগ সুবিধা।
আমরা আইনিভাবে যেগুলো পদক্ষেপ আছে আমরা বারবার নোটিশ দেব, তারপরে যদি তারা না দেয় তাহলে লাস্ট অপশন হচ্ছে আমাদের কাছে সরকারিভাবে যেটা স্বীকৃত, আমরা পিডিআর একটা মামলা করে দেবো। এসব পাবলিক ইন্টারেস্ট রক্ষা করতে আমরা বদ্ধপরিকর।
Naim Kamal, G T V news, Dhaka.